এই সাফল্যটা আন্তর্জাতিক ক্ষেত্রে EastBengal-এর সাফল্য।
না না, আমি আর ক্লাব তো আলাদা কিছু না। আমার কাছে ইন্ডিভিজুয়াল কি করে হবে? ক্লাবের কাছে যেটা সেটাই তো আমাদের। তো সবাই, আমার তো মনে হয় দেশবাসী গর্বিত যে ভারতের ভারতবর্ষের প্রথম সাফ কাপে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে, তার নেতৃত্ব দিয়েছে EastBengal। এর জন্য তো দেশবাসী গর্বিত হওয়া উচিত, হয়তো হচ্ছেও তাই। সংবাদ মাধ্যম কি গর্বিত হচ্ছে? তাদের লেখা এবং তাদের বক্তব্যে আমরা সেটা প্রকাশ পেতে চাই।
আর নিজেদা, মানে এই যে একটা ডামাডোল সিচুয়েশন যাচ্ছে, সেইখানে এই যে আহ, সাফল্যটা আমাকে আপনার কি মনে হয় যে পুরুষ দলকে এটা শিক্ষা নেওয়া অনুপ্রাণিত করতে পারে?
না, ডামাডোল পরিবার থেকে আসে, মানুষের শারীরিক জীবনে থাকে, ডামাডোল থাকবে, ডামাডোল নিয়ে বেঁচে থাকতে হবে। তবে EastBengal ক্লাব বরাবর বলেছে যে এই লিগ হবে, এখনো আমরা বলছি এই লিগ হবে। কি ফরমেশনে হবে আমি জানি না, বাট হবে, we believe that. তারপরে দেখা যাবে কি থামবে।
আহ, নিজেদা, আহ, আপনারা যে সইটা করেননি, মানে এটা কি আলোচনা কিছু হয়েছে তার মানে এখনো যে আপনার ক্লাব জোটের পক্ষ থেকে যে EastBengal সইটা,
আমি প্রেসকে বলতে যাবো কেন আমি কি সই করেছি না করেছি কিংবা
না ক্লাব জোটেরই পক্ষ থেকে বারোটা সই করেছে।
দাঁড়া, what is your problem? আমি কাউকে কৈফিয়ত দেবো নাকি? আমরা জোট করছি আর সংবাদ মাধ্যমকে জানাতে হবে? পরিষ্কার কথা, ফেডারেশনের লিগ ফেডারেশন লিগ করবে। ফেডারেশন বলুক পারবো না, দেন will go. আমরা ম্যাচ অর্গানাইজ করতে আসিনি, আমরা এসছি খেলতে। আমাদের বোর্ডে ডিসিশন হয়েছে যে আমরা ম্যাচ অর্গানাইজ করব না। এবার যদি ফেডারেশন বলে আমি করতে পারছি না, নো প্রবলেম, তখন করব। আমি আগের থেকে আমাকে দাও আমাকে দাও বলতে যাব কেন? আমাদের যথেষ্ট রিলায়েন্সের প্রতি রেসপেক্ট আছে, ভালোবাসা আছে, because তারা দীর্ঘদিন থেকে ফুটবলটাকে নিয়ে যাচ্ছে। ভালো করুক মন্দ করুক তো মানুষ বিচার করবে, বাট তারা তো দিয়েছে। নীতা আম্বানি যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছে, স্পোর্টসকে সাপোর্ট করেছে, টাটার পর এদেরই বলবো। বাট জোটে কখন যায়? যখন যার দায়িত্ব আছে সে অপারক হয়। তো এখনো বলেনি তো অপারক, তখন দেখা যাবে, let's see.
মেয়েদের এই যে সাফল্য, এখানে কি পুরস্কার মূল্য কিছু ঘোষণা করা হবে?
হ্যাঁ, আমরা একটা পঁচিশ তারিখে ডিনারের ব্যবস্থা করছি, সংবাদ মাধ্যমকেও আসতে বলবো, নোটিশ দেওয়া হবে। সেখানে আমরা আমাদের তরফ থেকে যা করব সেদিনকে বলবো, কিন্তু ইনসেন্টিভ দেওয়া হবে, বোনাস দেওয়া হবে, এইটাই সিদ্ধান্ত হয়েছে। কি অ্যামাউন্ট কি হবে that day will discuss.